নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. আর জি করে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে মিছিল নকশালবাড়ি হাতিঘিসা নাগরিকবৃন্দের। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন হাতিঘিসা মোড় থেকে অচল ফেয়ে ফের হাতিঘিসা মোড়ে শেষ হয় এই বিক্ষোভ মিছিল। এদিন মিছিলে বিক্ষোভকারীরা আরজিকরের অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষের কুশপুতলিকা নিয়ে বিক্ষোভ দেখান। মিছিলে মহিলাদের উপস্থিতির মতো পুরুষরাও মিছিলে পায়ে পা মিলিয়ে অংশগ্রহণ করেছিলেন। এদিন স্লোগান ও প্লেকার্ড নিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেন সবাই। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
ফাঁসি দাও, ফাঁসি দাও, Justice! Justice!
Justice for Justice for
ফাঁসি দাও, ফাঁসি দাও,
ফাঁসি
ফাঁসি দাও, ফাঁসি দাও।
আর জি কর ন্যায় দাও।
ন্যায় দাও, ন্যায় দাও।
We want We want We want
Justice! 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 করতে হবে, করতে হবে। Justice! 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। Justice! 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 We want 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 justice! We want
Justice! Justice!
ফাঁসি দাও, ফাঁসি দাও।
We want We want We want Justice!
Justice! Justice!
We want Justice! We want Justice! We want Justice!